আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগতম। সাথে আছি আমি সাদিয়া। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা। তারিখ ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, স্থান জেলা শিল্পকলা একাডেমি, পটুয়াখালী। প্রতিবেদনে মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের আলোচনা শোনেন এবং তাদের সাথে আলোচনা করেন প্রধান অতিথি পটুয়াখালী জেলা প্রশাসন আবু হাসনাত মোহাম্মদ আরিফিন স্যার। আরও বিশেষ অতিথি হিসাবে আলোচনা করেন পটুয়াখালী জেলা police super Mohammad Anwar Zahid sir. বিশেষ অতিথি হিসাবে আলোচনা করেন সেনাবাহিনীর অফিসার। আর এই আলোচনার সভাপতিত্বে থাকেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক যাদব সরকার। এই আয়োজন করেন জেলা প্রশাসন পটুয়াখালী।
আমরাও এইভাবে ঝাঁপিয়ে পড়ে ওই সব বিপদের সম্মুখীন হতে পারি।
এই মুক্তিযোদ্ধা নিয়ে, এই দেশ নিয়ে কেউ যেন ছিনিমিনি খেলে না খেলতে পারে। যেইভাবে যে আমরা ইনশাল্লাহ জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ এই দেশের আপনাদের সাথে আমরা আছি।
সম্বর্ধনায় আয়োজিত আজকের এই আমাদের মধ্যে সম্মানিত সভাপতি যাদব সরকার সাহেব।
এখানে আমরা যারা রাজনীতি করেছি, আওয়ামী বিরোধী রাজনীতি যারা আমরা করেছি, ষোলোই ডিসেম্বর আমরা মনে হয় সরকারিভাবে এই প্রথম ষোলো বছর পর বা সতেরো বছর পর আমরা উপস্থিত হয়েছি।
আসসালামু আলাইকুম। আমি প্রশাসনের কাছে এই সভার মাধ্যমে বহুবার নিবেদন করেছিলাম যে সভাগুলি রেকর্ডে রাখার জন্য।
আছেন। আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আপনারা আজকে জানেন যে আমাদের উনিশশো একাত্তর সালের এই দিনে বাংলাদেশ শত্রুমুক্ত হয়েছিল। ওই সময় কোনো সংগঠিত বা সুশৃঙ্খল সেনাবাহিনী বাংলাদেশে ছিল না।
আহ, আমাদের মহান বিজয় দিবসের আমাদের এই বিজয় দিবসে যারা অক্লান্ত পরিশ্রম করে শ্রম দিয়ে আমাদের এই বাংলাদেশকে স্বাধীন করেছে, আমরা এখন যারা স্বাধীনতা পরবর্তী জন্মগ্রহণ করছি, এই তারা তাদেরকে আম- আহ, শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আজকে তাদের এই সম্মাননা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই সংবর্ধনা সভায় সম্মানিত সভাপতি, আমার সহকর্মী অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক উপস্থিত আছেন, সম্মানিত পুলিশ সুপার, আমাদের নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর পটুয়াখালী দায়িত্বে নিয়োজিত ডেপুটি চিফ।
পরিবারের সকলকে শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আমাদের এই আয়োজনে আমাদের ডাকে সাড়া দিয়ে এই অনুষ্ঠানে হাজির হয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আপনারা জানেন যে এরই পরে আমাদের ডিসি স্কোয়ার মাঠে এই ষোলোই ডিসেম্বর আয়োজন উপলক্ষে যে বিজয় মেলা, সেই বিজয় মেলার উদ্বোধন হবে।